নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো মঙ্গলবার লখনৌয়ের একানা স্টেডিয়ামে লখনৌ সুপার জায়ান্ট এবং পাঞ্জাব কিংস মুখোমুখি হতে চলেছে। তো সেই ম্যাচ সম্পর্কে এই ভিডিওটি হতে চলেছে। আইপিএল 2025-এর সবচেয়ে দামি খেলোয়াড় ঋষভ পান্ত লখনৌকে নেতৃত্ব দেবেন এবং পাঞ্জাবকে নেতৃত্ব দেবেন দ্বিতীয় সবচেয়ে দামি খেলোয়াড় শ্রেয়স আয়ার। দিল্লি ক্যাপিটালসের এক সময়ের সতীর্থ দুই খেলোয়াড়ই এখন নিজ নিজ ফ্র্যাঞ্চাইজির জন্য প্রথম আইপিএল ট্রফি উপহার দিতে বদ্ধপরিকর। 27 কোটিতে চুক্তিবদ্ধ পান্ত এখনও ব্যাট হাতে তেমন প্রভাব ফেলতে পারেননি। দুই ম্যাচে মাত্র 15 রান করতে পেরেছেন। তবে নিকোলাস পুরানের 23 বলে 70 রান এবং মিচেল মার্শের দুর্দান্ত ইনিংসের সৌজন্যে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে 5 উইকেটের রোমাঞ্চকর জয়ের মাধ্যমে লখনৌ তাদের ছন্দ ফিরে পেয়েছে। ইতিমধ্যে আয়ারের নেতৃত্বে পাঞ্জাবকেও দুর্দান্ত দেখাচ্ছে। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে অধিনায়ক 97 রানের অপরাজিত ইনিংস খেলে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। একানার পিচ লাল মাটির পিচ, ফলে স্পিনারদের পক্ষে রবি বিষ্ণোই এবং যুজবেন্দ্র চাহালের মধ্যে লড়াই গুরুত্বপূর্ণ হতে পারে। তবে গত মরশুম থেকে ডানহাতিদের তুলনায় বামহাতিদের বিরুদ্ধে যুজবেন্দ্র চাহালের রেকর্ড খারাপ এবং নিকোলাস পুরানকে কীভাবে তিনি বল করেন তা গুরুত্বপূর্ণ হতে চলেছে। লখনৌতে এখনও পর্যন্ত 14টি খেলায় মাত্র একবারই 200 রান করেছে। এই ম্যাচে পন্থ নিজের যোগ্যতা প্রমাণ করতে চাইবেন এবং আয়ার তার দুর্দান্ত ফর্ম অব্যাহত রাখার চেষ্টা করবেন। তো এবার দেখে নেওয়া যাক এক নজরে দু দলের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে। পাঞ্জাবের সম্ভাব্য প্রথম একাদশ হতে পারে Prabhsimran Singh, Priyansh Arya, Shreyas Iyer, Shashank Singh, Marcus Stoinis, Glenn Maxwell, Suryansh, Azmatullah Omarzai, Marco Jansen, Arshdeep Singh, Yuzvendra Chahal এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বিজয় কুমার থাকতে পারেন। লখনৌ সুপার জায়ান্টের প্রথম একাদশ সম্ভাব্য হতে পারে Mitchell Marsh, Aiden Markram, Nicholas Pooran, Rishabh Pant, Ayush Badoni, David Miller, Shahbaz Ahmed, Shardul Thakur, Ravi Bishnoi, Avesh Khan, Prince Yadav এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে দিগ্বেশ রাঠি। তো ভিডিওটি এখন পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।